গ্যাস। সকালে নাস্তা, সকালে উঠতে দেশে থেকে রাস্তা করতে দেরি হয়ে গেছে। রাস্তা করতে দিয়ে আমি রাস্তা করি 8টা 8:30 দিকে, 8টা 8:30 দিকে করি। আজকে একটু দেরি হয়ে গেছে। উঠতে সব রাস্তা হয়নি। আজকে আমার নাস্তা করতে দেরি হয়ে গেছে। আমি নাস্তা করি 8টা 8:30, 9টা, প্রায় 9টা বেজেই যায়। এখন যাবো নাস্তা করতে, নাস্তা করতে যাবো এখন। পরে আবার ভিডিও আসব। এখন নাস্তা করে ফেললাম। হ্যাঁ, রুটি দিয়ে, পটল ভাজি দিয়ে, ডিম ভাজি আর করে আসলাম। খাওয়ার পর দুধ, কালো জিরে, মধু মিশিয়ে খেয়ে আসলাম। আহ, কি মজা! আপনারা টিপস দিই, আপনারা হ্যাঁ খাওয়ার পর, নাস্তা খাওয়ার পরে আপনার দুধ, কালো জিরে আর মধু খাবেন। খেলে খাওয়ার পর এক সপ্তাহ খাওয়ার পরে আপনাকে শরীরটা এনার্জি শক্তি পাচ্ছেন, ভালো হবে। মেয়ের শরীর যা যা থাকবে সব মনে হবে একদম ভেঙে গেল, এমন মনে হবে। দুধ, কালো জিরে, মধু খাবেন। আর রাত্রিবেলা পানিতে টকমা ভিজিয়ে রাখবেন, টকমা ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে দাঁত ব্রাশ করে এবার ওই পানির মধ্যে দিয়ে, পানির মধ্যে টকমা ভিজানো হলো, ওতে ভুসি দেবেন। ভুসি দিয়ে ভালো করে এ করে নিয়ে খাবেন। খাওয়ার পরে 10 মিনিট বা 20 মিনিট বা 15 মিনিট পর এমন লাগবে, যাবেন আর ফিরে আসবেন। তারপর কি শান্তি লাগবে, জীবন শান্তি পাওয়া যাবে না। মানুষের এত ধানে মানুষ কিসে আরাম পায় বা মানুষ কিসে শান্তি পায় বলেন তো? হ্যাঁ, বলেন তো, মানুষ কিসে শান্তি পায়?
হ্যাঁ, একটু উত্তর চাই আমার। যে মানুষ কি করলে কি শান্তি পায়? হ্যাঁ, এটা ভাবেন, দেখবেন উত্তর ঠিক না ভুল, কি উত্তর আসে। মানুষ সকালবেলা সকালবেলা কিসে শান্তি পায়? কি শান্তি, তাই না? এই দেখুন, রাত্রিবেলা তখন ভেজাবেন, সকালবেলা উঠবেন, ভুসি দিয়ে গুলে খাবেন, খাওয়ার পর এমন লাগবে লাগবে। আবার ব্লক আবার আসবো ফিরে। সকালবেলা রুটি দিয়ে, সকাল রাত্রে রুটি খাবেন, 3 পিস বা 4 পিস, 3 পিস রুটি খাবেন। সকালবেলা রুটি আর রাত্রিবেলা রুটি, আর দুপুরবেলা অল্প করে ভাত খাবেন। খাওয়ার পরে ব্যায়াম করবেন, যে আপনাদের কখন সময় হয় তখন ব্যায়াম করবেন, তো বিকাল হোক, চারটে হোক বা ভোরবেলা 5টা হোক, সকাল হোক, ব্যায়াম করবেন। শরীর আরাম হবে, শরীরে হালকা হবে, হালকা। আর তেল মশলা, তেল মশলা খাবেন না, খাবেন কিন্তু কম, হালকা ঝোল, না না ঝোল হবে হালকা, মানে তেল বেশি হবে না, লবণ বেশি হবে না, মশলা বেশি হবে না, সব অল্প অল্প করে খাবেন। আর ঝোল হবে হালকা, একদম আমার মতন, মনে হবে যে তেল নেই, এরকম এরকম তরকারি খাবেন। এক সপ্তাহ 2 সপ্তাহ পর দেখবেন আপনাদের শরীরে হালকা লাগবে, হালকা হাঁটবেন, তার মনে হবে একদম এই একদম ভেঙে একদম হালকা ভাই নেই, এরকম করবেন, ঠিক আছে? এরকম করবেন। তেল মশলা খাবেন না, লবণ মশলা খাবেন না, কম কম, সব কম। আর সকালবেলা দুধ, কালো জিরে, মধু, কিন্তু চিনি খাবেন না, ঠিক আছে? চিনি খাবেন না, চিনি আর মিষ্টি এই যেগুলো খাবেন না, খাবেন কিন্তু যেগুলো আছে গুড় সন্দেশ, হ্যাঁ, যেখানে চিনি থাকবে না, সুগার ফ্রি, সুগার ফ্রি মিষ্টি এগুলো খাওয়া যায়, কিন্তু মিষ্টি জিনিস খাওয়া যাবে না। মানুষ তো খেয়ে সব হয়ে যাচ্ছে তো, এই জন্য এগুলো আউট।
আর সকালবেলা কালো জিরে মধু, হ্যাঁ, কালো জিরে মধু খাবেন, দুধ সাথে কালো জিরে মধু খাবেন, নাস্তা খাওয়ার পর খাবেন। খাবার পরে ঘুম ঘুম লাগবে, ভালো লাগবে, আর তো এনার্জি আসবে। হ্যাঁ, আসবে। আর চিনিগুলো খাবেন না, ঠিক আছে? আবার পরে আবার আসবো ব্লগ করতে। কখন আসবো তার ঠিক নেই, দুদিন পর না একদিন পর, 3 দিন পর আমাকে আসতে পারি, কিন্তু আমাকে ফলো করবেন, ঠিক আছে? ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, সব করবেন, ঠিক আছে? Good bye.